ফুল রেসিপি।
অবশেষে রেসিপিগুলো চলে আসছে আমাদের, খাওয়া হোক। আর খাবার পরে আমরা রিভিউ দেবো, এখন খাই। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাব ফ্যামিলি ধরে একদম ঘোরার জন্য সেই উধুনিয়া মিনি কক্সবাজারে। একদম আব্বু যাবে। আব্বু তুমি কই যাবা?
হ্যাঁ, উনি না যাব।
উধুনিয়া যাবা?
হ্যাঁ,
কেটে কেটা?
আমি, তুমি, আম্মু, আপু যাবি।
তাই যে খামার থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি, কিন্তু খামারে মুরগি রয়েছে এখানে, এই যে মুরগি আছে। এই যে আরাফাতের আম্মু কই কই তোমরা কই হয়েছে? এই এখন বের হচ্ছে এরা। আর আমাদের যে সেই খামারটা, সুন্দর খামারটা। আর দর্শক আসলে আমরা কিন্তু এই আজকে যে এই যে বেড়ে গেছে, এই যে হাই দাও, হাই দাও আম্মু, হাই দাও, কথা বলো, হাই দাও। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, চলো চলো। আসলে আমরা এখন আসছি এখানে ফাঁকা, হচ্ছে হলো আপনার মানে একটু দুপুর পরে আর টাইম আর কি, মানে লোকজন নাই তখনই আমরা আসলাম, মানে এইভাবেই পরিকল্পনা ছিল। কি আমরা কিন্তু এখন অনেক জল্পনা কল্পনা শেষ করে দেখতে আসলে এই সময় কিন্তু ফাঁকা থাকে, লোকজনের সংখ্যা খুবই কম থাকে। আজকে আমরা সেই ঘুরতে ঘুরতে কিন্তু চলে আসছি সেই কাঙ্ক্ষিত জায়গায়। এই দেখো, আচ্ছা কেমন লাগতেছে তোমার?
খুবই ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ,
তাকাও তাকাও, এ কি করতেছো এখানে বসে আছো, দেখতেছো? আমার ফ্যান দেখতেছে, ফ্যান দেখে। দর্শকে খাই দাও, খাও। হা হা, শেহজাদি চলে আসছে সেই দুনিয়াতে, খেলছে এখানে বসে। আরাফাতে বসে আছে। আরাফাত বসে কি করো?
হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ
খাবারের জন্য অপেক্ষা করতে।
খাবারের জন্য অপেক্ষা করি।
আচ্ছা করতে থাকো তোমরা।
খাবারটা কিন্তু এখন অবশেষে অপেক্ষার পরে কিন্তু আমরা খাবারটা পাইছি।
অবশেষে খাবার পাওয়া গেছে অনেকক্ষণ পরে।
সার্ভ করছে আমার জন্য হচ্ছে হলো ফুচকা, চটপটি, ছেলের জন্য বার্গার। আমরা দুজন চটপটি ফুচকা খাবো, আর আরাফাত খাবে হচ্ছে হলো বার্গার, আর মেয়েটা খাবে হলো হলো সস খাবে। দেখাই একটু,
সস এখানকারটাই খাবে।
এ যে আম্মু খাচ্ছে, দেখছো? আরাফাত তান খুশি হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, কেমন লাগতেছে?
কেমন লাগে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
মজা।
মজা না? কি করতেছে রে, কি করতেছে, বাক করতেছে গো। তোমাকে কিন্তু কম দিচ্ছে আম্মু, বুঝছো?
অবশেষে ফুল রেসিপি।
অবশেষে রেসিপিগুলো চলে আসছে আমাদের, খাওয়া হোক। আর খাবার পরে আমরা রিভিউ দেবো। এখন খাই, আর কথা হবে না। আম্মু খাচ্ছে, আমরা মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে ফেলছি। না আপনার হচ্ছে লাস্টে যে আরাফাত ক্যান খাচ্ছে, কি খাচ্ছ? ক্যান খাচ্ছ না?
হ্যাঁ।
কি খাও?
কেন?
ক্যান খাচ্ছ?
হ্যাঁ।
এরা সবাই খাওয়ার কাম শেষ, খাওয়া দাওয়া খাতে খাতে ক্লান্ত হয়ে গেছে। আর দর্শক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী আর একটা ভিডিও নিয়ে হাজির হব অন্য একটি জায়গায়, অন্য একটি মুহূর্তে।